গাইস দেখো বেরোলাম, কোথায় যাচ্ছি। খুব রোদ, খুব রোদ, চলো যেতে যেতে বলছি কোথায় যাচ্ছি। Welcome back to my channel বন্ধুরা, আমি সর্বাণী, সর্বাণী ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর এই দেখো আমরা বেরিয়ে পড়েছি, তোমাদের তো বললাম। তো কোথায় যাচ্ছি, হঠাৎ করে কৃষ্ণনগর যাচ্ছি। কেন যাচ্ছি তো তোমাদের সাথে শেয়ার করছি, বলছি। কৃষ্ণনগরে যাচ্ছি, দিদি আসবে আজকে গুজরাট থেকে, কারণ কৃষ্ণনগর অবধি ট্রেন এসেই ট্রেন আর এদিকে আসছে না, ট্রেনের খুব গন্ডগোল। তাই আমি, আমার বর আর বাবু বেরিয়ে পড়েছি দিদিকে আনতে যাওয়ার জন্য। তো দেখো আমরা কৃষ্ণনগরে পৌঁছে গেছি, তোমরা দেখতে থাকো।
ওই
কুটুরি কুটুরি কোথায় রাখবি?
দাঁড়াও, গাড়ি পার্ক।
সরি সরি, আমি গাড়ি
দাঁড়াও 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 দাঁড়াও,
খুলিনি খুলিনি, আটকে দিয়েছি।
তাই তো আমরা সারপ্রাইজ হয়ে গেলাম।
সারপ্রাইজ মাম্মা, ওমা ওমা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, চল আমা কি গণ গায়ে,
মেয়েটা আমার একবারে মনে হবে না, আমরা দুদিন স্নান করি না,
কি গণ।
দুদিন স্নান করি না। কে এটা? এদের সাথে আমি ফোনে গল্প করতাম এই মানুষগুলো। তোমার সে অনেক কথা, অনেক কাহিনী, ট্রেন অনেক লেট ছিল।
পাত্তাই দেয় না। বাবা কোথায় এসেছো তুমি?
তারপরে সেই ওখান থেকে শিয়ালদা আসলাম। শিয়ালদায় 1 নম্বর থেকে 5 নম্বর প্ল্যাটফর্মে কাজ চলছে লাইনে, কোনো ট্রেন মানে 1 ঘন্টা অন্তর অন্তর তিনটে তিনটে ট্রেন দিচ্ছে, তিনটে তিনটে সাইডে।
এটা তো খরগোশ বাচ্চা। দেখো দেখো দেখো, হাই বলে দাও বন্ধুদের, হাই বলে দাও, হাই।
যেমন ওই বনগাঁ বলো, বারাসাত বলো, এদিকে আমাদের কলকাতা, এই কৃষ্ণনগর, এইসব দিকে।
তো বন্ধুরা, দিদির এই আশাটা ছিল পুরোপুরি সারপ্রাইজ। এটা ছিল বাবার, মানে আমরা সবাই জানতাম, শুধু বাবা বাদে babake surprise দেওয়া হবে বলে বাবাকে আগে থেকে কিছু জানানো হয়নি। আর এখানে ছিল আমার পিসির ছেলে দাদা, দাদার কোলে বাবু বসে আছে। তো বাবা শুধু মানে বাবা কি করে, বাবার রিয়াকশানটা শুধু দেখবা যে বাবা দিদিকে দেখার পর কি করে। চলো দেখতে থাকো বন্ধুরা। তো আমরা চলে এসেছি কোথায় দেখো, বাবু কোলে নিয়েছে বুনুকে, দেখো। এই দেখ, এখানে রাখতেই পারতো। চলো ধামাকা তো এখন হবে, চলো তোমরা দেখতে পাবে। ভালো করে কোলে নে।
আমি আগে যাই।
বাবা, হ্যাঁ।
এই এলাম। কি গরম, ফ্যানটা চালাও, ফ্যানটা চালাও।
তোরা কেডা?
সারপ্রাইজ!
রে ওরে আমার সোনা রে, ও তোরা এরকমই করছিস?
বাবা, দাদু, দাদু ডেকেছে তোমায়।
কি শয়তান, কি শয়তান রে বাবা রে, কি শয়তান।
মামা, দাদু, দাদু কই? দাদু কোনটা?
তা কেমন লাগলো বলো তোমার সারপ্রাইজটা, কেমন লাগলো?
চুপাই কো।
আসতে
হ্যাঁ দাদা, হ্যাঁ
দাঁড় না দাদু থাক।
থাক থাক থাক।
বাবারে বাবারে,
এ বাবা, কয়টা গাড়ি?
কত গাড়ি, কত কীর্তন।
কত কীর্তন, বাবারে বাবারে, পরে বলছি সব। তো বন্ধুরা তোমরা দেখতেই পেলে বাবার রিয়াকশানটা, বাবা কি করছিল। তো দেখেছো কি বলবো, মানে এত বাবা আনন্দ পেয়েছে, পরে আর ভিডিও করতে পারিনি। এইটুকু আজকের মতো তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। ঠিক আছে বন্ধুরা, টাটা, আজকের মতো এখানেই আসছি।